Audio Jungle. Audio Jungle.
Hello guys, welcome my channel creator Suparna. কেমন আছো তোমরা? আজকে একটা নিয়ে এসেছি টিফিনের রেসিপি। এটা তেল ছাড়া সম্পূর্ণ করা যায়। চলো কিভাবে করি দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমে ময়দা লাগবে। ময়দাতে লবণ, হলুদ, বেকিং পাউডার আর তেল দিয়ে ভালো করে শুকনো উপাদানগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি ঠান্ডা জলে মেখে নেব। এটা তোমরা গরম জল, উষ্ণ গরম জলও মাখতে পারো। এটা নরম করে মেখে আমি এটা ঢেকে রাখবো। এটা বেশি দেখালাম না, ময়দা মাখা তো সবাই জানে, তার জন্য এটা বেশি আমি দেখাচ্ছি না। এবার একটা পুর করতে হবে, তার জন্য কড়াইতে আমি সামান্য সর্ষের তেল দিয়ে নিলাম। এটা যারা ডায়েট করছে তারা কিন্তু, আমি ময়দা দিয়ে করছি, তারা কিন্তু আটা দিয়েও করতে পারে। ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইসভাবে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। বেশি ভাজা ভাজা করার দরকার নেই, এটা সন্ধ্যার টিফিনে তোমরা কিন্তু করতে পারো, খুবই ভালো হয়। এবার কাঁচা লঙ্কা ঝালের জন্য দিয়ে দিলাম। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, কেমন ঝাল খাবে সেই অনুযায়ী লঙ্কাটা ইউজ করবে। লঙ্কাটা ভাজার সাথে সাথে আমি একটার অর্ধেকটা টমেটো কুচি করে রেখেছিলাম, সেটা দিলাম। আগের থেকে আলু সেদ্ধ করেছিলাম, সেই আলু একটা মিডিয়াম সাইজের আলু আমি হাত দিয়ে ম্যাশ করে দিলাম। এবার ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব। তারপরে বাকি মশলাগুলো আমি দিচ্ছি এক এক করে। আগে খুন্তির সাহায্যে সব কিছু ভালো আলুর সাথে মিশিয়ে নিচ্ছি, তারপরে আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি আই বাটনে একটা রেসিপি দিয়ে দেব, তোমাদের যদি দেখার ইচ্ছে হয় অবশ্যই দেখো। নিরামিষ একটা রেসিপি মিষ্টি কুমড়ো দিয়ে। এবার আমি এক চামচের হাফ চামচ মতো ভাজা মশলা দিলাম। এখানে জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা একসাথে ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেইটা ভাজা মশলাটা দিয়ে দিলাম। যারা নিরামিষভাবে করতে চাও পেঁয়াজটা বাদে গাজর, ক্যাপসিকাম, পনির দিয়ে করতে পারো, কিন্তু তাতেও ভালো লাগবে। এবার আমি লবণ দিয়ে দিলাম। আমি এখানে চিনি দিচ্ছি না, তোমাদের যদি প্রয়োজন হয় অবশ্যই চিনি দিতে পারো। সামান্য একটু কালারের জন্য হলুদ দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে আমার পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। মোটামুটি কড়াই থেকে ছেড়ে দিচ্ছি, তার মানে পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি বাকি কাজটা করব, চলো দেখিয়ে দিচ্ছি। যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগে অবশ্যই ফ্যামিলির সাথে শেয়ার করো। এ দেখো ময়দাটা আমি একদম নরম করে মেখেছি, এইভাবেই মাখতে হবে। আর যদি হাতে লেগে যায় তাহলে একটু হাতের সাদা তেল বা সর্ষের তেল একটু মাখিয়ে তারপরে করো, তাহলে আর লাগবে না। আমি এই পুরটা দিয়ে তিনটে করছি, তোমরা যত পরিমাণ করবে সেই অনুযায়ী ময়দাটা মাখবে।
এটা একদমই তেল লাগবে না, খুবই ভালো হয়। দেখো আমি হাতে লেগে যাচ্ছিলো, তার জন্য একটুখানি তেল মাখিয়ে নিয়েছিলাম। আগে একটা কড়া হয়ে গেছে, আর যেটার মধ্যে আমি রাখছি তার মধ্যে একটু ময়দা ছিটিয়ে নিয়েছি। দেখো প্রথমে আমি একটুখানি ফাঁকা করে নিচ্ছি হাত দিয়ে, যেমনভাবে করছি সেইভাবে করো, খুব ভালো লাগে। এখন তো বৃষ্টির টাইমে এরকম সন্ধ্যাবেলা টিফিন করলে কিন্তু ছোট থেকে বড় আমরা সকলেই পছন্দ করি। দেখো এবার পুরটা চামচের সাহায্যে নিয়ে এবার নিচের থেকে যে ময়দাটা আমি উপরে উঠিয়ে নিচ্ছি সেইভাবে করো, একদম কোনো ঝামেলা হবে না, পুরো বেরোবে না, খুব সুন্দর হয় এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়, কোনো ঝামেলার টিফিন না। আমার তো খুবই ভালো লেগেছে টিফিনটা, তার জন্য তোমাদের কাছে শেয়ার করলাম। এইভাবে মুখটা আমি আটকে নিচ্ছি, কোনোভাবেই বেরোবে না। আমি যেভাবে করছি সেইভাবে করবে, দেখো কোনোভাবে বেরোবে না। এবার ভালো করে একটু গোল্লা করে নিলাম। তারপরে এটা ওই ময়দার মধ্যে হালকা করে ময়দা ছিটিয়ে নিয়েছিলাম বাটিতে, সেই ময়দার মধ্যে এটা আমি রেখে দিচ্ছি। দেখেছো কত তাড়াতাড়ি হয়ে যায় এবং সিম্পল, তেমন ঝামেলার কোনো কাজ না। ঠিক এইভাবে আমি যেভাবে করছি তোমরা সেইভাবে করো, এটা বাচ্চারাও ভালোবাসবে। অনেকে প্যাটিস খায় তো, এরকম প্যাটিসের মতোই কিন্তু খেতে লাগবে। প্যাটিসটা একদম তেলে ভাজা, একদম ছাঁকা তেলে ভাজতে হয়, এটা কোনো তেলে ভাজা লাগবে না। দেখো আমি কিভাবে করছি, তোমরাও অবশ্যই ট্রাই করো, আর ট্রাই করে যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার পুরটা একটু বেশি আছে, এটা আমি পরে রাতে রুটির সাথে সার্ভ করে দেবো, আমার আর লাগবে না পুরটা। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থেকো। আর যারা এখনও করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই। আর যারা ফেসবুক থেকে দেখছো, আমার ফেসবুক পেজের নাম সুপর্ণা সাহা, যদি দেখো ফেসবুক পেজ থেকে তাহলে ফলো করে দিও, লাইক করে দিও। দেখো আমার এটাও হয়ে গেছে, আমার তিনটে পুরো কমপ্লিট। আমি এবার এটা রেখে দিচ্ছি, বা বাকি কাজটা আমি তোমাদের সামনে করছি। দেখো তোমাদের কেমন লাগছে বলো, আমার রেসিপিগুলো অবশ্যই বলো, আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে। আর যারা এটা ডায়েট হিসাবে খাবে তারা আটা ইউজ করতে পারো। এবার ফুটন্ত জলের মধ্যে আমি এগুলো ছেড়ে দিচ্ছি। জলটা আগে থেকে একটুখানি গরম করে নিতে হবে। ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিলাম। দেখো এগুলো উপরে উঠে গেছে এবং কতটা ফুলে যাবে সেটাও দেখো, কেমন সাইজ করেছি সেটা তো দেখেছো, আর কতটা ফুলে যাবে সেটাও দেখো। দেখেছো কোনো তেল লাগলো না কিন্তু, এগুলো কিন্তু তেলেও ভাজা যায়, কিন্তু তেল লাগবে না, একদম ফুটন্ত জলে আমি এটা করছি। যারা ডায়েট করছো এরকম ফুটন্ত জলে করে খেতে পারো, কিন্তু আমি একটু টেস্ট করার জন্য বাকি টুইস্টটা আমি করব, সেটা দেখো। এটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি, মানে সেদ্ধ করে নিচ্ছি এটা ভালো করে ময়দাটা।
এটা ঢেকে রাখতে পারো, আমি ঢাকছি না, এমনিই করছি। এটা হাই ফ্লেমে ফোটাতে হবে কিন্তু। আমি এবার উল্টিয়ে দেব। এই পাশটা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। বাড়িতে অবশ্যই এটা ট্রাই করো, কেমন লাগছে অবশ্যই বলো। যদি ট্রাই করো কেমন লাগছে সেটাও কিন্তু বলো। আমার এটা হয়ে গেছে, আমি এটা এবার তুলে নেব। এই অবস্থায় কিন্তু তোমরা খেতে পারো, কিন্তু আমি একটুখানি টেস্ট বাড়ানোর জন্য, আর একটু টেস্ট বাড়ানোর জন্য আমি আর একটা জিনিস করছি, সেটা দেখো। আমি এগুলো এবার তুলে ফেলবো। সন্ধ্যার টিফিনে বা স্কুলের টিফিনেও কিন্তু দিতে পারো, একটা খেলে কিন্তু পেট ভরে যাবে। এবার একটু সামান্য কড়াইতে সাদা তেল দিয়ে এগুলো আমি একটু হালকা করে সতে করে নিচ্ছি। পুরো ডুবো তেলে আমি ভাজছি না, কিন্তু একটু সতে করে নিলে টেস্টটা বেশি ভালো আসবে, তার জন্য আমি একটুখানি হালকা তেলে, একদম দেখলে বুঝতেই পারছো কতটুক তেল দিয়েছি, একদম সামান্য পরিমাণে তেল দিয়ে একটু এপিট ওপিট সতে করে নিচ্ছি। আর উপর থেকে একটুখানি আমি সাদা তিল দিয়ে দিচ্ছি। তোমাদের যদি পছন্দ না হয় এমনি খেতে পারো। আমি একটুখানি দেখতে ভালোর জন্য আর খেতে ভালোর জন্য একটু সাদা তিল দিয়ে দিচ্ছি। তোমরা এখানে ধনে পাতাও ইউজ করতে পারো, কিন্তু উপর থেকে একটু ধনে পাতা দিয়েও খেতে পারো। কিন্তু এটা সসের সাথে খেতে খুবই ভালো লাগবে। দেখো আমার দু পিঠ ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে ফেলছি। কেমন হয়েছে অবশ্যই বলো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি সম্ভব হয় একটা হাইপ করে দিও। পুরো ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে তাহলে একটা হাইপ করে দিও, আর অবশ্যই চ্যানেলটার পাশে থেকো। আমি একটা কেটে দেখাচ্ছি, ছিঁড়ে দেখাচ্ছি কতটা নরম হয়েছে এবং কতটা ফাঁপা হয়েছে সেটাও দেখাচ্ছি। আমি তিনটে করেছিলাম, আমি সসের সাথে সার্ভ করেছিলাম। দেখো কতটা ফাঁপা হয়েছে।